Hi friends, welcome back to my channel Rupas Kingdom-এ আপনাদেরকে জানাই welcome. সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস। ক্রিসমাসে আমরা বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে। আর এই যে দাদা গাড়ি চালাচ্ছে, মেয়ে এখানে বসে আছে, মা বসে আছে। শরীর কারো ঠিক নেই, কিন্তু মজা চলছে সকলের। ওখানে গিয়ে দেখা হচ্ছে তাহলে, কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো।
এইবার
ওইদিকে দাদারা গাড়ির তেল ভরতে গেছে, আমরা এখানে বসে আছি।
তোর মেজো মাসি থেকে শুনেছে মনে হয় আমার শরীর খারাপ।
আচ্ছা, আজকে বলো দেখি, আজকে ঠান্ডা না গরম? আজকে ওয়েদার কেমন?
আজকে গরম, 25শে ডিসেম্বর 2023, কিন্তু গরম গরম লাগছে, অতটা ঠান্ডা নেই আজকে।
একটুও ঠান্ডা লাগেনি, কারণ কি নিয়ে নিয়েছি জ্যাকেট, সবাই তো পিছনে রেখেছে, মাও সোয়েটার পরে নিয়েছে, কিন্তু একটুও ঠান্ডা নেই, গরম। আর ওইদিকে ওরা গেছে তেল ভরাতে। ওই যে ওদের গাড়িটা, তেল গাড়ি থেকে দেখি, এখানে দারুণ সুন্দর তেঁতুল গাছটা। এই যে একটু ভিডিও করলাম। হ্যাঁ,
লাগানো আছে সব, চেয়ার তুলে তুলে খাও ওখান থেকে, ওই তো।
হ্যাঁ, এই তো নে, যে যে তুলতে যেখানে বুফে সিস্টেম।
এখানে এলো না, কালকে নেবো বলে আমরা।
মিনি দার্জিলিং দেখা দেখানো এবার।
ওই দেখ, দুটো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, একই গাড়ি।
এতগুলো কটা?
হ্যাঁ, এই গাড়ি।
আমি হাত পাটি কি করবো বাইরে? হ্যাঁ।
পাহাড়ে উঠছিস?
লাঠি ধরে ধরে উঠতে হবে, লাঠিটা ধরে ধরে পাহাড়ে উঠতে হবে।
কত জঙ্গল, এদিকে খাদ আছে না?
এটা পুরো খাদ, হ্যাঁ। এটা এই উপর থেকে এই পাহাড়টার এরকম ঢালু হয়ে এরকম করে ঢালু, এটা ঢালু ওইদিকে নেমে যাচ্ছে একদম।
একদম নেমে যাচ্ছে।
হ্যাঁ, জঙ্গলের মধ্যে যদি চলে যাই, বাবা রে জঙ্গল। তুই কোথায় যাবি?
দেখি দিদি কাঠ নিয়ে নিচ্ছে। এই কাঠগুলো নেবো?
এখানটাতে তুলে দিবি গাড়িটাকে নিয়ে।
এগুলো তুলবো? এগুলো এগুলো
পায়ে ভাঙিস না। হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না, তুলে দে।
এই আমাকে একটু তুলে দে এখান থেকে গাড়িটাকে নিয়ে।
তুই তুলেছো কাঠ? জোগাড় করেছো?
কাঠগুলো নিয়ে।
হ্যাঁ নিয়ে চলো। কতগুলো জোগাড় করলে? ওই ডালটা নেবে? ওইটা না কিসের ডাল ওটা? আছে কিছু আছে? এই সাবধানে আসতে বল। তোর কাকাইরা খুঁজে পাবে? রুনি কোন দিকে যাচ্ছিস? এটা হলো ঝিলিমিলি। ঝিলিমিলিতে কি কি আছে সেটাই দেখাবো। আমরা নেমে যাচ্ছি এখন। ওখানে কি নদী আছে? এই ছোট্ট একটা নদী আছে, দেখাচ্ছি আপনাদেরকে। ওরা আসছে ওই দূরে, ওইখানে। আসো এখানে, আসো এখানে। একটা নদী আপনাদেরকে দেখাবো। এই দেখো কি দারুণ জায়গা, দেখো বাহ। আর রুনিকে দেখো, আর রুনি ওখানে বসে গেছে, হাত দেবে না।
রুনি কি করছে দেখি। বাহ, হাত দেবে না মাম্মা। বাহ, খুব সুন্দর তো, দারুণ জায়গা। এই দেখুন জলটা এত সুন্দর, হাত দেবে না, কি সুন্দর জল, কি ঠান্ডা, দারুণ ঠান্ডা।
ঠান্ডা।
হাত জল কেটোটা কেটোটা দাঁড়াও, ভিডিও করছি, ওইখানে ছবি তুলবো। আসছে ওরা, এসো আর কি।
দাদা আসছে,
মা থেকে গেছে মাসি।
স্লিপ করবে, এদিকে আসো, এদিকে হাত দাদা।
এখানে তো সুবিধা।
দাদা অত জাম্প করতে পারবে না।
সায়ার মধ্যে ঢুকে গেছে।
দারুণ দারুণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও তো ফুটেছিল।
আসো
তো আমরা ওখানটা যাই, ধরো ফোনটা।
দাদা, আরে তুলেছো, ওটা তুলে দিলে।
হ্যাঁ ভালো হচ্ছে, আমরাও বসে যাই। চল ফোনটা রাখো তো,
দারুণ মজা হচ্ছে।
দাঁড়া,
দাঁড়া বসতে
এখানেই জলটাই করি, আমরা ওইদিকে যেতে হবে, ওইদিকে যেতে হবে আমাদের।
দাদা চলে দাও।
কি
আমাকে দিচ্ছে, ওরটাই না হবে না।
কিরকম
তুমি নাও, তুমি নাও, তুমি এরকম করো, আমি তোমার পিছনে।
জলটা তুলবে এরকম ভিডিও করবো,
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমার পিছনে যাই।
স্লো মোশন করে দেবো। দাঁড়াও দাঁড়াও, 1 2 3।
খুবই কষ্টকর পাহাড়ে উঠা, অনেক নিচে নেমে গেছিলাম আমরা। এখন এই যে হাঁটা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে। আর এখানে দেখো কত কাঁচ ভাঙা, কাঁচ ফেলে রেখেছে ওরা।
হ্যাঁ, আমি তো খালি পায়ে,
ওই যে আসছে ওরা,
জুতোটা এখানে পরা যাবে না, জুতো পরলে উঠতে পারবো না। কাঁচ ভাঙ, সব মদ খেয়েছে আর বোতলগুলোকে ভেঙে ফেলে দিই,
অনেক কাঁচ পড়ে আছে রাস্তায়, কেউ পায়ে ঢুকে যাবে তো।
সব মদের বোতল।
যাওয়ার সময় নেবে না, একবারই নেবে।
মেন তো হচ্ছে চাঁদাটা কাটছে কত, এই আমাদের গাড়িতে আসছে।
দাঁড়া দেখি, সরা সরা।
হ্যাঁ।
দুটো গাড়ি বললে দিলে হতো না নাকি? না, দুটো গাড়িতে হবে না।
এমনি কি আছে টাকা নিচ্ছে যে শুধু শুধু? সব নামে কাটে এগুলো।
এই রে, এ দেখ রে,
হ্যাঁ।
লাগলো।
সাইডে লোক চালিয়ে গেল চাকাটায়।
কন্ডিশন একদম নতুন গাড়ি, গাড়ি চলেনি। হ্যাঁ, সে তার কলকাতায় থাকতো গাড়িটা।
ও বাবা, ও কাপেদার ড্রাইভারকে দিয়ে ঘুরেই রাখতে হবে তাহলে।
আবার খাওয়া হয়ে গেছে, আমরা এখন নামছি। খাবারটা গরম করতে হবে একটু।
রুনি কোথায় গেল?
ও চলে গেছে সামনে, বেটু জানে। খাবো বল, এখানে বস।
ওইদিকে দেখো, ওইদিকে, ওই দূরে
হ্যাঁ, চারপাশেই এখানটাই পিকনিকের জায়গা।
অনেকে খাচ্ছে।
তাদের খাওয়া হয়ে গেল, আমরা এখন আসলাম। ভালো, বেটুর তো ভালোই হলো। ওখানটাতেই বসি, ওখানটাতেই বসি, চলো।
এটা হলো কি খাদারানি ড্যাম, এইটা পুরোটা ওইদিকে।
এখানে ধুলো আছে, ওখানটাই ভালো।
একটু ভিডিও করে নি সব।
ওই উনানটাতেই করে নেই, চলো না।
অত বড় মনে ধরবে না, পড়ে যাবে কড়াইটা।
কড়াইটা কড়াইটা
আরেকটা আনছি আমি।
ওইখানটা হবে, একটু দূরের দিকে করতে হবে।
কিছু দেখো, এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে পিকনিক করব।
পিকনিক করব, রান্না করে আনা খাওয়া হবে। তলায় দিয়ে দে,
দারুণ।
দিয়েছি দিয়েছি কাজ।
ছোট ছোট করে ভেঙে দে।
এবার আমাদের খাবার গরম করা হবে।
শাল পাতাতে, তোমার শাল পাতাতেই হয়ে যাবে।
এখানে সব খাবার রেডি হয়ে আছে, কি আছে সেটা দেখাবো।
ধোঁয়া ধোঁয়া গন্ধ হবে, দাঁড়া, ধোঁয়া গন্ধ হয়ে যাবে।
দাদা বেশি দিস না, বন্ধ হয়ে যাবে।
রুনি হাতে দেখ, ভালো করে দেখ, তোর হাতে দেখ, দেখা দাদাকে দেখা।
জ্বলুক জ্বলুক হয়ে যাবে, জ্বলুক, জ্বললে তারপর ইয়ে হয়ে যাবে। দাও।
আমরা শুধুমাত্র খাবারটা গরম করে নিয়েছি। বাড়ি থেকে কি কি রান্না করে নিয়ে গেছিলাম দেখুন। ফ্রায়েড রাইস ছিল, চিলি চিকেন আর ডিমের কারি। এখানে সকলে খেতে বসে গেছে, আর স্যালাড কাটা হয়েছিল। খুব দারুণ মজা হয়েছে। 25শে ডিসেম্বরটা আমাদের খুবই ভালো কেটেছে। দাদা, দিদি, মাসি, মেসো আর আমাদের বাড়িতে সকলে গেছে সবাই। আর মা বলছে ভীষণ ভালো হয়েছে। আর ব্যাকেটে গান বাজছিল, তার জন্য মিউট করতে হয়েছে আমাদেরকে। বলছে খুব সুন্দর রান্না হয়েছে, আর চিলি চিকেন দিয়ে অসাধারণ লাগলো, আর ডিমের কারি তো আছেই। আর আমরা এখন এতটা খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা খেতেই আছি। সকলে খাওয়া শেষ করা হয়ে গেল। এদিকে বাড়ির দিকে আমরা রওনা দেব। খুব মজারভাবে কাটলো দিনটা।
দারুণ সকলের মজা হয়েছে। আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে বিকেল তো হয়ে গেছে, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আমরা যখন বাড়িতে পৌঁছোই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। ভীষণ ভালো লেগে জায়গাটা সত্যিই খুব সুন্দর। আমরা যখন যাই তখন অনেকগুলো দুটো জায়গা ঘোরা হলো তো এদিকে, তার জন্য একটু 3:30 মতো হয়ে গেছিলো, 2:30 3 না, আর 3টে হয়নি, 2:30 মতো বেজে গেছিলো। এদিকে মা দাঁড়িয়ে আছে।
বেলপাহাড়ি না তো, এটা তো না।
রাস্তাটা এত সরু, সরু তো, আর মোরাম রাস্তা, ভীষণ ভয়ও লাগছিল।
আন্ডারে পড়ে, কি বলে ওই যে বলো কি খাদারানি ড্যাম
গাড়ি চালাচ্ছিল, কোনো অসুবিধা হয়নি ওর, যেহেতু দাদা চালাচ্ছিল তো আমাদেরই ভয় লাগছে, এতটা সরু রাস্তাটা।
ঝিল ওই কি যাই হোক, রাস্তা সরু,
আর এখানে একটা কাণ্ড ঘটে গেল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। একজন সেলফি তুলছে সামনে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছে সরু রাস্তা, তার মধ্যে ওই সাদা জামা, ড্রেস পরা জামাটা ও গাড়ির মধ্যে লেগে গেল, এ পড়েই যাচ্ছিল ভদ্রলোক, কি আর বলবো।
একটা সরু রাস্তা, একদম ব্রিজ। হাতে লাগলো।
দেখতে পাচ্ছে গাড়ি আসছে সামনে, আর এখানে মুরগি লড়াই চলছে, আমি সেটাও তুলে ধরেছি আপনাদের কাছে। ওখানে দেখছি যে মুরগি লড়াই চলছে, আর দাদাদের গাড়িটা আমাদের পিছনেই আছে।
কাদের?
আর এই গাড়িটা তো এত স্লো যাচ্ছে সেটা আর কি বলবো, ধীরে এত মানে একটু জায়গায় নেই। এবার ঝাড়গ্রামে আমরা ঢুকে গেছি অলরেডি। ঢুকতে ঢুকতে রাস্তাটা এত সুন্দর সাজিয়েছে না, পুরো রাস্তাটাই খুব সুন্দরভাবে সাজানো। দাদারা বললো দাঁড়াবে না, ওরা বাড়ি চলে যাবে, আর আমাদের বাড়িতে ঢুকলো না, বললো পরে আসবো, আবার একদিন দেখা হবে। ওরা বেরিয়ে গেল, আমরা তারপরে বাড়িতে ঢুকে গেলাম। আর খুব সুন্দরভাবে রাস্তাটা সাজিয়েছে, দারুণ লেগেছে। তাহলে 1 জানুয়ারি তো আসছে সামনে, পুরো রাস্তাটাই সাজিয়েছে, সাজিয়ে চারদিক পুরো ভীষণ ভালো লাগছে। এই মাত্র আমরা ফিরলাম, চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, খুব মজা হলো। আর ওখানে দুটো জায়গা আমাদের দুটো স্পট ঘোরালো। আর এই ফার্স্ট টাইম ওই দিকটাই গেলাম, আগে দেখেছিলাম না। আর দাদা এখনও চেঞ্জই করেনি, এই যে মোবাইল ঘাঁটছে, মেয়ে এখানে বসে আছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলকে টাটা। মামা টাটা করে দাও।
টাটা।